তারা আমাদের কোন নেতাকর্মীকে, বিএনপি নেতাকর্মীকে চাঁদা দেয় কিনা আপনারা জিজ্ঞাসা করেন। কোনো ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, এটা কিন্তু আমাদের দলীয় হাইকমান্ডের একটা সিদ্ধান্ত আছে, আপনারা জানেন।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
এখন আমরা যেটা বলতে চাই, আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সিদ্ধান্ত, কোন ক্রমে সুবিধাবাদী লোককে দলে স্থান দেওয়া যাবে না, নব্য বিএনপি গ্রহণ করা যাবে না, আওয়ামী লীগকে বিএনপি বানিয়ে চালিয়ে দেওয়া যাবে না। আমরা তার কর্মী হিসেবে আমরা তার নির্দেশ পুঙ্খানুপুঙ্খরূপে পালন করে যাচ্ছি। আপনারা যারা সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা এসেছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা বিষয়টা পুঙ্খানুপুঙ্খরূপে ওপনে ওপেনে গোপনে আপনারা তদন্ত করে দেখেন, এখানে আমাদের দলের কোনো কর্মী, কোনো নেতা বা আমাদের কোনো লোক এখানে চাঁদা চায় কিনা, চাঁদা দিছে কিনা, কেউ চাঁদা নিছে কিনা, কেন আমাদের উপরে এরকম একটা কালিমা লেপন করায় অপচেষ্টায় লিপ্ত আছে, এইটার আমরা আপনাদের মাধ্যমে সুষ্ঠু বিচার চাই। এইখানে আমাদের থ্রি হুইলারের শ্রমিক ভাইরা আছে, আপনারা আমাদের সামনে নয়, আপনারা আলাদাভাবে তাদের সাথে কথা বলেন। তারা আমাদের কোন নেতা কর্মীকে, বিএনপি নেতা কর্মীকে চাঁদা দেয় কিনা আপনারা জিজ্ঞাসা করেন। তারা আপনারা গোপনে বলেন, সামনে বলার দরকার নাই। আপনারা বলেন কাউকে চাঁদা দেন আপনারা? বিএনপির কোন লোক কর্মীকে আমরা চাঁদা দেন? পেপারে আসছে শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি কালাম কালাম চৌধুরীকে চাঁদা দেন, আপনারা চাঁদা দিচ্ছেন? সে কি চাঁদা চাইছে কখনো? রাজ্জাক মির্জা আপনাদের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা দিয়েছেন? এটার অর্থ আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক ঘাটতি করার একটা চেষ্টা, এটা আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের আপনার বিচার আপনাদের উপরে, আপনারা লিখবেন, আপনারা যেটা সত্য, যেটা সুন্দর, যেটা বাস্তব সেটা লিখবেন। সেক্ষেত্রে আমার দলের লোক, আমি নিজে থেকে শুরু করে যদি কেউ অন্যায়ের সাথে, চাঁদাবাজির সাথে যদি সংযুক্ত থাকে, তার বিচার সাংগঠনিকভাবে হবে, কঠোরভাবে, এমনকি আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে থ্রি হুইলারের কাছ থেকে নাকি চাঁদা নেওয়ার কথা আসছে, সত্য কি মিথ্যা আপনারা দেখবেন, এবং যদি মিথ্যে হয়ে থাকে আমি এটার বিচার সামাজিকভাবে আপনাদের মাধ্যমে আমি চাই।
আপনাদের মাধ্যমে চাই, জনগণের কাছে চাই, কারণ আমাদের নেতার নির্দেশ এই বাংলাদেশকে আমাদের লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এবং আগস্ট মাসের স্বাধীনতা আমাদের হাজার হাজার আমাদের ছাত্র জনতার শহীদের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা একটু দয়া করে খোঁজ নিন, তদন্ত করুন এবং আমি চাই এটা একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেটা সত্য, যেটা সুন্দর, সেইটাকে আপনারা ফুটিয়ে তুলবেন। তাতে।